হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ কি বার? আজ হচ্ছে, দাঁড়া দাঁড়া দেবো, দুধ দেবো রে বাবা তোকে। আজ হচ্ছে বারটা মনে করি, আজ হচ্ছে মঙ্গলবার। তো এই দেখো দুধ দিয়েছি, সেই আমার পায়ের গোড়ায় গোড়ায় মানে এতটা অসভ্য হয়েছে। গরম আছে তো, গরম আছে। আজ হচ্ছে মঙ্গলবার, তো কান্তিবাবু ডাক্তারের কাছে যাওয়া আছে। তো সকালেও একবার ব্লাড টেস্ট করেছে, আর একবার করবে, তো আর একবার করবে বললো। আর আমার না একটা ভালো বটি নিতে হবে, মা আমাকে কবে বলেছে মনে একটা ভালো বটি নে, একটা ভালো বটি নে, নেওয়াই হচ্ছে না। তো ও ব্লাড টেস্ট করবে, তো বললো যে করেছে একবার, ফাস্টিংটা হয়েছে, তো পিপিটা হবে, তো যার জন্য খাবে ও। ও বললো আমি 11:30টার সময় ভাত খাবো। আমি ঠিক আছে। বললো তাহলে তরকারি টরকারি না করতে পারলে সিদ্ধ ভাত বসিয়ে দাও, একটু সিদ্ধ ভাত খাবো। এবার দেখি কত দূর কী করতে পারি। আর আমার বাবাই আসছে। আর এই দেখো আমার ছেলেটাকে দুধ দিয়েছি, দুধটা এখন খাবে না, এখন দেখি কি করে। ওকে এখন জোর করে, অন্য অন্য বাড়ির পোষ্যরা কি করে বলো তো, একটু দুধ, একটু মাছ, একটু কিছু পেলে তো ঢক করে খেয়ে নেয়। আর আমার এই পোষ্য এত অসভ্য, মাছ ছাড়িয়ে মুখের গোড়ায় ধরতে হবে, খাবে না। দুধ ইয়ে করে দিতে হবে, খাবে না। এতটা এর ফ্যান্টাসি, মানে এত এ মানে উলুসি হয়েছে, খেয়ে নে। আর আমার না কালকে রাত্রে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর এসেছিলো, প্যারাসিটামল খেয়েছি, ভাল্লুক জ্বর যেটা বলে সেটা। তো সকালে আর উঠতে ইচ্ছে করছিল না, না উঠলেও তো কিছু করার নেই, উঠতেই হবে। তো যাই হোক উঠলাম, আমার গপু উঠেছে, বাসন টাসন তো আমি রাত্রেই ধুয়ে রেখেছি, হাঁপিয়ে যাচ্ছি। আর এখন চা বসালাম, আর ওর বাবা ভাত খাবে বলে ভাত বসিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ ভাত করব। আমি খাবো ওটস। ছেলে বাড়ি আসছে, ছেলেকে বললাম বাবি তুই কি খাবি? বললো মা যাই হোক কিছু একটা টিফিন বানিয়ে রেখো। দেখি একটু ভেজ চাউমিন বানিয়ে রাখবো ছেলের জন্য, আর যদি এগ চাউমিন খাই এগ চাউমিন, যা খাবে সেটা বানিয়ে রাখবো। এই হচ্ছে ব্যাপার। চলো ভাতটা ঝপাঝপ বসিয়ে দিই। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সিদ্ধ করবো যেটা সেটা আলাদা প্রেশারে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাতটা ঘাঁটা হয়ে যাবে না, নাহলে না ভাতটা ঘাঁটা হয়ে যায়। খেয়ে নে দুধটা। তো সিদ্ধর এগুলো ছাড়াচ্ছি, দেবো হচ্ছে আলু, ডাল, পেঁপে, এই তিনটে সিদ্ধ দেবো। দেখি আবার কি রান্না করব বুঝতে পারছি না, ছেলে আসবে তো, দেখা যাক। আর এই দেখো আমার এই পাশে পাশে পায়ে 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 ঘুরবে, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গেলে। খেতে দিলে বেটা এক ফোঁটা খাবে না। চলো আমি বসিয়ে দিই, খেয়ে নে বাবা, খেয়ে নে, জ্বালাস না, খেয়ে নে, খাবারটা খেয়ে নে।
খেয়ে নে সোনা, খেয়ে নে, ওটা খেয়ে নে। দেখেছো খুব জ্বালায়, না খাবি তা বসে থাক, বাবা আসুক তারপরে খেয়ে নে। আমার নিজেরই শরীর ভালো করছে না বাবা, খেয়ে নে। খুব জ্বালায় জানো, প্রচণ্ড জ্বালায় আমাকে, কি বলবো তোমাদের। চলো সিদ্ধটা বসিয়ে দিই। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত আমার প্রায় হব হব মুখে। আর করবো হচ্ছে আলু পটল। আলুটা কেটে জলে ভেজাতে দিয়েছি, পটলটাকে ভেজে নেব। আলু পটল পোস্ত করব, দেবো কালো জিরে।
তো একদিকে রান্না বসিয়েছি আর একদিকে এসেছি বিছানা গোছাতে। যেহেতু শুয়েছিলাম বিছানাটা গোছানো হয়নি, আর সকাল সকাল রান্না করতে হবে, কান্তিবাবু খাবে। তো ঝটাপট বিছানাটা গুছিয়ে নিলাম। এই শাড়িটা রোদ্রে দিয়েছিলাম, যে শাড়িগুলো রোদ্রে দিয়েছিলাম সেগুলো ঝটাপট আলমারির মধ্যে ঢুকিয়ে নিয়ে দিলাম। আর ওই দেখো, দেখেছো আমার 3 নম্বর বাচ্চাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর কিছু জামা কাপড় সেগুলো গুছিয়ে আলনায় রাখলাম। এগুলো কান্তিবাবুর ঘরে গুছিয়ে দিলাম, কান্তিবাবুর বিছানাও গুছিয়ে দিলাম। এখন এসেছি ভাতের মাঠ ঝরাতে। তো ভাত হয়ে গেছে, ভাতের মাঠটা ঝরিয়ে নিলাম।
শুকনো শুকনো করে পোস্ত করেছি, আর নামাবার আগে একটু কাঁচা তেল দিলাম। এবার ঢেলে ফেলবো আলু পটল পোস্ত। অবশ্য আমি না কোনো রান্না করার আগে টেস্ট করি না, জানি না কেমন খেতে হয়েছে, তবে মাখা মাখা করে করেছি। ডাল করবো যেহেতু, মাছ করবো, তো তার জন্য শুকনো শুকনো করে একটু আলু পোস্ত, আলু পটল পোস্ত।
তো এবার স্নান টান করে পুজো দিতে বসেছি। আজকে যেহেতু দ্বাদশী, তো আজকে যেহেতু আমি গপুকে একটু চিড়ে প্রসাদ দিই, মানে অন্নভোগ, যেহেতু যেদিন যেটা হয় সেদিন সেটা দিই। তো গপুর জন্য বেশিরভাগ দিনই আমি বিশেষ কিছু করে উঠতে পারি না, হয়তো কোনো দিন একটু পায়েস করলাম, কোনো দিন একটু ইয়ে করলাম। তো আজকে বিশেষ কিছু করে উঠতে পারিনি। আজকে দই, চিড়ে, কালাকাঁদ এগুলোই দিয়েছি। আর এবার পুজো করছি, আরও কী করব। আর আমার ছেলে এসে একটু ভাত খেয়েছে, ও একটু শুয়েছে, ওর বাবাও ভাত খেয়েছে। সকালে বললাম রিপোর্ট আছে, ওর ব্লাড টেস্ট করা ছিল, তো ওরা সকালে খেয়ে নিয়েছে। কেউ বললো স্নান করে কিছু খাবো না, তো আমি বললাম খেয়ে নাও, তো আমি খাইনি, আমি খাবো।
আর হচ্ছে আমি পুজো করে তারপরে ভাত খাবো, কারণ পুজোর আগে আমি তো ভাত খাই না। আর যেটা হচ্ছে গপুকে ওই চিড়ে ভোগ প্রসাদটা ওদেরকে একটু একটু আমি দেবো পরে, সেটা গপুর প্রসাদ পুজো হয়ে যাক তারপরে। আর কিছু মানুষের জন্ম মৃত্যু সব কে কোথায় থাকবো না থাকবো সেটা সম্পূর্ণ মানে নির্ভর করে ওপরওয়ালার কাছে। হয়তো আমি ভালো হতে গেলেও হতে পারবো না, বা খারাপ হলেও হয়তো হতে পারবো না। কিছু মানুষের কাছে হয়তো আমি সারা জীবন ভালো আছি, বা কিছু মানুষের কাছে সারা জীবন করেও খারাপ হয়ে থাকি। সেই মানুষগুলোর কাছে কোনোদিনই মানে সুখ্যাতি বা সুনাম আশা করি না। তো সেটা সম্পূর্ণ নিজের মনের ব্যাপার। কিছু মানুষ আছে যারা আমাকে খুবই ভালোবাসে, যাদের কাছে আমি খুব আপনজন। আবার কিছুজন আছে যাদের কাছে আমি চক্ষুশূল। তো যাই হোক, সেটা তাদের নিজের নিজের চিন্তা ভাবনা। আর একটা কথা আমি মেনে নিয়েছি, একটা মানুষ সকলের কাছে ভালো হতে পারে না। আজকে আমি হয়তো অন্যজনের যার যখন স্বার্থে আঘাত লাগবে সেই মানুষের কাছে আমি তখন খারাপ হয়ে যাব। এটা আমি কেন, প্রত্যেকেই। তো হ্যাঁ, আমি একটা কথা সবাইকেই বলতে চাই যে আপন আপন চিন্তা ভাবনা নিজের নিজের কাছে রাখো, সেটাকে তোমার চিন্তা ভাবনাটা অন্যের উপর চাপিয়ে না দেওয়াই ভালো। সব কিছু বিধাতা সৃষ্টি করে, বিধাতার হাতে ছেড়ে দাও, বিধাতা ঠিক আশা করি মুখ তুলে চাইবেন। আমার জীবনে আমার যতটুকু, আমি সবটুকু ঈশ্বরের হাতে সঁপে দিয়েছি। ঈশ্বর আমাকে যেমন করায়, যেমনভাবে আমি সেইভাবেই চলি। তো হ্যাঁ, হয়তো মুখটা আমার খুব বাজে, অনেকেই বলে যে ওর মুখটা খুব বাজে, ওকে দেখলে সহ্য হয় না, সেটা আমার গ্রেট অ্যাচিভমেন্ট। আমি তাদের থেকে এটুকুই আশা করি যে তারা আমাকে এরকমভাবে সম্বর্ধনা করবে। তো তাদের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে সহ্য করতে পারো না, যাদের আমার মুখ দেখলে যাদের দিন খারাপ যায়, বা যারা আমাকে দেখলে ঘেন্না করো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, ঈশ্বর তোমাদের সহায় হন, যেন তোমাদের জীবনে চলার পথে যেন কোনো বাধা সৃষ্টি না হয়। তোমরা ভালো থেকো, ব্যাস এটুকুই আমার চাওয়ার, আর কিছু চাওয়ার নেই।
বন্ধুরা, এই দেখো আমার গপু রেডি হয়েছে সাজুগুজু করে, কারণ আজ হচ্ছে দ্বাদশী। তো গপুকে আজকে পুজো তো করলাম, সব ঠাকুরকেই করেছি, একটা ধুয়ে দিয়েছিলাম, রাখবো পুজোর বাসন কিছু ওর মধ্যে ঢুকিয়েছি। আর আজকে গপুকে ভোগে দিয়েছি হচ্ছে চিড়ে দই কলা, এটা হচ্ছে আজকের মিষ্টি, এটা হচ্ছে আজকে গপুর ভোগ। যেহেতু আজকে দ্বাদশী তাই গপুকে একটু অন্নভোগ দিতে হয়।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এখন আমরা এসেছি ননির আজকে অন্নপ্রাশন। তো ননির অন্নপ্রাশনে এখানে এসেছি। ননির কাম্মারা, জেম্মারা, মাসিমণিরা সবাই এসেছে। আমি ননি ছোট মা, তো আমি এসেছি। আর ছোট মার আজ অত সাজগোজ হয়নি, কারণ ছোট মার শরীরটা খারাপ। আর ননির মা, ননির জেম্মা, ননির মাসিমণি, কাম্মা সবাই এসেছে। ননির বৌদিমণি, বোন, দিদি সবাই এসেছে। দেখাই তোমাদের। জেম্মা,
আমাদের বিউটি কুইন, এটা হচ্ছে ননির বৌদিমণি আর ওটা ননির দিদি ভাই। আর এই দেখো ননির কাম্মা, ননির আমার কাম্মার আমার হাসিটা দেখো একবার। আর এই যে ননির মায়ের সাজটা কেমন হয়েছে একবার বলো।
ননির মায়ের সাজ ননির মতন, মানে মা মাই মতন হয়েছে।
হ্যাঁ দেখেছো, ননির মা আজকে সারাদিন খায়নি, ননির মায়ের চোখ মুখটা শুকিয়ে গেছে, ছেলের অন্নপ্রাশন বলে কথা।
মা তিলক
আর ওই জন্য ননির মা হাত কেটে ফেলেছে। ননির দিদুন এসেছে, মাসিমা শুয়ে আছে ঘরে, সারাদিন রান্না বান্না করেছে।
আমার ননিকে দেখে নিয়ে এসো।
আর হ্যাঁ, ননিকে অবশ্যই দেখাবো। ওই যে ননির মা সারাদিন আজকে খুব ব্যস্ত।
নমো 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 করেছো? নমো করো, নমো করো।
ভিডিও করা,
নমো করো।
তাহলে আবার
হ্যাঁ, এটা খাইয়ে দেবা, এটা খাইয়ে দেবা তো, গপু দাদাকে খাইয়ে দেবা। এটা খাইয়ে দেবো।
কিছু দেখতে পাচ্ছি না।
ওকে দিয়ে না, এটা রাখো।
ইস, টুক খুলে গেছে,
কোথায় কোথায় ওটা? কোথায় এসছে?
হ্যাঁ হ্যাঁ,
এই তো দুটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দরজা দেখতে পাচ্ছি না তো, দা ওইখানে দেখি।
আর একবার জ্বালো।
এটা না,
এই বোতলটা হচ্ছে ভূমিকা গিফট করলো আমার যাকে, মানে ইতিদিকে, কারণ ইতিদির বাড়িতে নেক্সট বছর আমরা অন্নপ্রাশন খেতে যাবো। নেক্সট ইয়ার ইতিদির বিবাহ বার্ষিকী হোক, অন্নপ্রাশন হোক, কিছু একটা হবে, তো তার জন্য এটা ভূমিকা গিফট করলো। এটা আমি বাড়ি নিয়ে চলে যেতে পারি সাদে।
আমার চা, ঠিক আছে। আর এর ধরো সব হয়ে গেছে, আর মেয়ে বিয়ে টিয়ে হবে তখন যাবো ঠাকুরের অন্নপ্রাশনে। আর ভূমিকা যে শাড়িটা পরেছে এটা অনলাইন, এর ইয়েটা দিয়ে দেবে, ডেসক্রিপশনে থাকবে এটা। হ্যাঁ, লিঙ্কটা ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কটা ডেসক্রিপশনে থাকবে, আপনারা পেয়ে যাবেন। আর এই যে ভূমিকা, ভূমিকা মানে অনলাইন রেডিমেড, অনলাইনে লিঙ্ক চাইলে দিয়ে দেবো, টোটালটাই অনলাইন, বুঝতে পেরেছেন? আর অন্নপ্রাশন আর এই যে এসেছি আমরা কেয়াদের বাড়িতে, সবাই আড্ডা মারছি। এটা পুরোটা ছিল আড্ডা, এর বাইরে কিছু না। আর এর মামুনি স্বাদ হবে, আমরা কাল খেতে যাবো।
বাবা ঠিক করে বস, কিভাবে বসেছিস?
ঠিক আছে, ঠিক আছে। ওরে বাবা রে বাবা রে বাবা রে,
ছোট প্যান্ট পরবে না, না ছোট প্যান্ট না, ছোট প্যান্ট মানে ওটা বড় প্যান্ট সেটা বেরোচ্ছে না, ছোট প্যান্ট।
গপুকে দিয়ে আস। ছোট প্যান্ট। এই যে আমাদের রায়সোনা কেক কেটেছে, কেক কেটে আমাদের গোপুর উদ্বোধন হয়ে গেছে। দিন আজকে কেয়া কাজ করেছে, এই যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট, যা কিছু মাসিমাকে শুধু ডেকেছে, শুধু মাসিমা এসে বসেছে, আর যা কিছু সব কেয়া করেছে। এই দেখো, আর অনেক কিছু মেনু আছে, সেটা পরে শেয়ার করছি কি কি আছে। আর এই যে এখানে টিনা খুব কাজ করছে, টিনা পোলাও বাটছে।
হ্যাঁ, অর্ধেক খেয়েই অর্ধেক খেয়ে
কি কি মেনু আছে বলো? অর্ধেক না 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 খাইনি বাবা, লক্ষ্মীমন্ত মেয়ে মুখ নড়ছে।
ওর কিন্তু আমি কখন থেকে দেখছি মুখ নড়ছে।
আগে কি কি মেনু আছে বলো, কি কি মেনু ননির আজকে অন্নপ্রাশনের কি কি মেনু?
আচ্ছা, ননির ভোগ হয়েছে তোমার পোলাও, মুগের ভেজ ডাল, 5 রকম ভাজা, তার মধ্যে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কলা ভাজা, কুমড়ো ভাজা।
ওকে, আচ্ছা, ননির মা রান্না করেছে, ভুলে গেছে কি কি ভাজা।
না না বলছি দাঁড়াও।
হ্যাঁ,
তারপরে হয়েছে তোমার পোলাও বললে মুগ ডাল, 5 রকম ভাজা, লুচি, একটা সব রকম দিয়ে ছ্যাঁচড়া বা মিশানো তরকারি, হ্যাঁ ওই একটা, তারপরে আলু পোস্ত, তারপরে পনির ভাপা, তারপর আলুর দম, মানে কাশ্মীরি স্টাইলের আলুর দম, তারপরে টমেটো, খেজুর, কিশমিশ, আমসত্ত্ব দিয়ে একটা চাটনি, পায়েস তো হয়েছে, মিষ্টি, আর কি আছে?
পাঁচ তরকারি। আচ্ছা, চাটনি, যথেষ্ট যথেষ্ট।
সুজি সুজি সুজি।
সুজির হালুয়া করেছে। হ্যাঁ হ্যাঁ, অন আছে। আর ভূমিকা এখন জানি না কি লজ্জা পাচ্ছে কি, আমার ক্যামেরাটা অন করলাম তো হয়তো খাওয়াটা কমিয়ে দিল। আর ওই টিনা, ওই দেখো ওইখানে কি করছে দেখি আমি কে আর রান্নাঘরে একটু ঢুকে। টিনা
টিনা মুখ খুলতে পারছে না, মুখে কিছু আছে, টিনার মুখে কিছু আছে।
রসগোল্লা, রসগোল্লা না কি ঢুকিয়েছে জানি না। লুচি, বেগুন ভাজা, ওই যে এগুলো সব মেনু।
এই কড়াইটা ছিল এক ভর্তি, টিনা খেয়ে ফেলেছে।
আর কড়াইটা ছিল টিনা খেয়ে ফেলেছে। আর এইটা আমি খাবো যেটুকু আছে, আমি সবার শেষে খাবো, আমি আর টিনা। আর এইদিকে সব ঠাকুরের ভোগ, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুব সুন্দর।
এই আমরা কড়াই হাঁড়ি নিয়ে বসে পড়বো।
আর এই যে হাঁড়ি কড়াই যেটুকু আছে সেগুলো আমরা শেষে। এই যে পায়েস। তবে হ্যাঁ হ্যাঁ
এই আমাদের দীপিকা পাদুকোন এসেছে, ভিডিও করো।
ও ও ও হ্যাঁ, এই যে সুস্মিতা এসেছে, দীপিকা পাদুকোন।
সুস্মিতা না, আমাদের দীপিকা পাদুকোন পাড়া।
আর সুস্মিতাদের বাড়িতে সেদিন আমরা গেছিলাম, কিন্তু সুস্মিতা ছিল না, সেটা সুস্মিতার দুর্ভাগ্য, সেটা সুস্মিতার দুর্ভাগ্য। তো সুস্মিতা সবার লেটে এসেছে, রিলস ফিলস করে হয়তো টায়ার্ড ছিল, ভিডিও ভিডিও করে, যার জন্য সুস্মিতা সবার লেটে এসেছে। চলো সুস্মিতা, আর দাঁড়াও সব দেখাবো।
দেখি আসো।
আর আমার যাই দেখো কি খাচ্ছে না কি কি জানি।
এই এদিকে আমাদের অপর্ণা যে উপরে বলে ওকে
ও অপর্ণাদি ওপরে, অপর্ণাদি নিচে বসতে পারবে না, অপর্ণাদি ওপরে।
অপর্ণা সেন তো
অপর্ণা সেন তো, হ্যাঁ ও ওপরে বসেছে। আর অপর্ণাদির কানেরটা একটু চকচক করছে, সবসময় উপরে অপর্ণাদি। এই দেখো সবাই খাচ্ছে এখানে।
ওইদিকে আমাদের সম্পাদি মৈথিলি।
ও দেখিয়েছি সম্পাদি আর ভূমিকা চাওলা। এই যে তেরে নাম সিনেমা কার কার মনে আছে একটু বলো, তেরে নাম সিনেমা কার কার মনে আছে একটু বলো। ভূমিকা, ও বাবা বিউটি কুইন, পাঁচ দাদার বিউটি কুইন, পাঁচ দাদার বিউটি কুইন। এই যে, আর আমার জায়ের কি হলো কি জানি, খেতে খেতে মুডটা অফ হয়ে গেল। ছোট, হ্যাঁ
ইয়ে ইতিদির খাওয়াটা দেখা ভালো করে।
ইতিদির খাওয়াটা, ও ইতিদির খাওয়াটা দেখাচ্ছি। আর এখানে ইয়ে, আর সঙ্গীতা দুটো পাতা নিয়েছে কেন জানি না, সঙ্গীতা দুটো পাতা,
সঙ্গীতাকে সব ডবল ডবল
ডবল ডবল, দুটো পাতা, দুটো পাতা, দুটো প্লেট, হ্যাঁ সব ডবল।
সব ডবল, দুটো পাতা দুটো পায়ে,
সঙ্গীতা কেন দুটো?
ওই জন্য এত গ্লেজ। আলু ভাজা কলা ভাজা কিচ্ছু দেয়নি,
ও দেয়নি, মা অ্যাডভার্টাইজ করে দিয়েছে। এই দেখো সত্যি কথা গো, আহারে। এই দেখো ভূমিকার দুটো পাতা, ছোটদির একটা, বাবলিদির একটা, আর ইতিদির একটা, আর এর দুটো পাতা। ও ভূমিকা তিনটে, রসগোল্লা আছে, এই যে সব মোটামুটি। আর ওকে চাটনি আর পোলাও দিয়েছে আমার জারানিকে, ওই জন্য ওর মুখটা বেজার। হ্যাঁ হ্যাঁ, তো চলো আর ননিকে দেখাই। এই যে ননি, এদিকে ননির খাওয়া হয়ে গেছে মোটামুটি। আমি এবার বাড়ি যাব, বাড়ির দিকে গুটি গুটি পায়ে রওনা দেবো। আমার গপুকে খাওয়াবো। বাড়িতে আমার এখনো দুটো সন্তান রয়েছে, তারা আমার জন্য অপেক্ষা করছে, আমার কান্তিবাবু রয়েছে। তো চলো বাবা আমাকে দিয়ে তোল সব। এই যে আমরা খাচ্ছি,
পাঁচ ধরা মানুষ কত খায়।
আর আমাদের ভূমিকা বসেছে ওই পাঁচ ধারার বসেছে, ফার্স্ট ব্যাচে বসেছে, এখন আমরা লাস্ট ব্যাচ, এখনো চলছে।
অনেক বেশি খাই।
ঠিক আছে, 5 টাকা ততক্ষণে আসবে, জল দেবে, ততক্ষণে জল
আর এই যে সুস্মিতা আমাকে বলছে দাঁড়াও ক্যামেরা। তো যাই হোক, সবাই মিলে বেশ ভালো কাটলো, খুব ভালো লাগলো। আর আমি এখনো খাইনি, আমি লাস্টে খাবো, কারণ এই বাসন কোসনগুলো আমাকে মাজতে বলেছে। আর আমি যতক্ষণ খাবো ভূমিকা ততক্ষণ বসে থাকবে। ওর একটু সাহস বেশি।
কারণ আমি দেবগ্রামের মেয়ে, তো আমার একটু ভয়, আর ও পাঁচদারার মেয়ে, ওর একটু সাহস বেশি। আমাকে সন্তু কি বলেছে জানো? বলছে বৌদি তোমার কোনো প্রবলেম হলে আমাকে ফোন করবা। তো যাই হোক, ভূমিকার একটু সাহস বেশি, আমার একটু ভয়।
না হলে তোর খেতেও পাবি না, জল না আশা করি জল খেতে পাস।
ও বাবা, ফিল্টার লাগাবো রে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। Tata, good night, love you, love you all, tata, good night.